আমি ভিক্ষা করে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে স্বপ্ন কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলাম তবে আজ আমারে দারে ধারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মোঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী দেখি শসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন খালি কিসের লাগে তুমি সাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনি ক্ষণ কালের নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে কৌতুকের আমার না ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কোনা দেখি দিলেন যা রাজভিকারী রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিই আমার সকল শূন্য করে